প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মহেশ নামটির বাংলা অর্থ সম্পর্কে জানবার চেষ্টা করব। মহেশ নামটি মূলত হিন্দু ধর্মীয় পটভূমিতে গুরুত্বপূর্ণ এবং এটি ভগবান শিবের আরেকটি পরিচয় বহন করে। নামটি সংস্কৃত ভাষার মহা এবং ঈশ শব্দের সমন্বয়ে গঠিত। মহেশ মানে হলো মহান ঈশ্বর বা সর্বশক্তিমান প্রভু। ভগবান শিবকে মহেশ বলে অভিহিত করার পেছনে তার অসীম শক্তি, জ্ঞান এবং সৃষ্টির পাশাপাশি ধ্বংসের দেবতা হিসেবে ভূমিকা রয়েছে। তিনি সৃষ্টির রক্ষাকারী এবং পবিত্রতার প্রতীক। হিন্দু পৌরাণিক কাহিনীতে মহেশ ত্রিমূর্তির অংশ, যেখানে তিনি ধ্বংস ও পুনর্জন্মের প্রতি প্রক্রিয়া পরিচালনা করেন। Thanks for watching this video.